প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 164 টাকা 94 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 10 পয়সা দিচ্ছে ব্যাংকে, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 159 টাকা 41 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 161 টাকা 90 পয়সা, এসি মানি ট্রান্সফারে 162 টাকা 40 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 161 টাকা 05 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 161 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 10 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 37 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 31 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 137 টাকা 02 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 137 টাকা 90 পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে 136 টাকা 15 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 135 টাকা 79 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 135 টাকা 40 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা, আর রিয়ামাইতে 315 টাকা 54 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা করে পাচ্ছেন। বাহরাইনি এক দিনারে 324 টাকা 78 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 325 টাকা 71 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 324 টাকা 22 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 70 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 55 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 399 টাকা 35 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 390 টাকা 15 পয়সা, আল আনসারিতে 399 টাকা 35 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 35 পয়সা, আল মুজাইনিতে 399 টাকা 35 পয়সা, ট্রান্সফার গোতে 395 টাকা 68 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 14 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 78 টাকা 15 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 36 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 55 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 30 পয়সা, মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে 28 টাকা 55 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 46 পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 60 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 25 পয়সা, এনবিএলে 28 টাকা 60 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 34 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 38 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 08 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 34 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 10 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 02 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে সর্বোচ্চ পাবেন 1 টাকা 42 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 21 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 49 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 22 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 29 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 40 পয়সা, টিকমোতে 32 টাকা 48 পয়সা, ইনজাজে 32 টাকা 45 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 51 পয়সা, ফাউরিতে 32 টাকা 35 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 39 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 33 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 20 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 83 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 32 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 123 টাকা 02 পয়সা, আর রিয়া মানিতে ডলার পাঠালে 121 টাকা 49 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 30 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে যে কোনো ব্যাংকে 122 টাকা করে পাবেন।